দেখো গরিমা, বাড়িতে একটা বিয়ে হতে চলেছে, সবাই খুব সাজগোজ করবে, মানে আমাদের আত্মীয়রা তারা তো সাজগোজ করবে। এবার ওরও তো নিশ্চয়ই মনে মনে ইচ্ছে হয়েছে না একটু সাজগোজ করতে। আফটার অল নিজের দিদির বিয়ে বলে কথা। তাই
আমি তো আপনাকে বলিনি যে আমাকে জামা কাপড় কিনে দিন। আপনিই তো আমাকে জোর করে বললেন যে আমার জামা কাপড় কেনা উচিত, আপনিই তো আমাকে নিয়ে গেলেন।
হয়তো তুমি মাঝখানে কেন বলছো? আমি তো বলছি
না, মাঝখানে কথা বলতাম না যদি আপনি সত্যি কথা বলতেন। সবাই তো এটাই ভাবছে যে আমি আপনাকে বলেছি জামা কাপড় কিনে দিতে, কিন্তু আমি তো আপনাকে বলিনি, আপনি আমাকে জামা কাপড় কিনে দিয়েছেন। সে লোনই হোক আর যাই হোক, কিনে তো আপনিই আমাকে দিয়েছেন।
কারণ বাড়িতে একটা বিয়ে হবে, অনেক লোকজন আসবে, আত্মীয় স্বজন আসবে, তারা যদি দেখে যে আমরা আমাদের বাড়ির মেয়েকে এভাবে ট্রিট করি তাহলে আমাদের অসম্মান হবে, আর সেই কথাগুলো আমি শুনতে চাই না।
শপিং ছাড়া তোমরা দুজনে আর কোথায় গেছিলে?
আর কোথায় যাব? আমরা ব্যাংকে গিয়েছিলাম।
আর কোথাও যাওনি? ঠিক আছে, তাহলে আমি বলি সত্যিটা।
কি সত্যি?
সকাল সকাল ওরা দুজন কোথা থেকে ঘুরে এলো দেখো। কি চিনতে পারছো? এটাই তো তোমরা।
বাহ, কি সুন্দর ছবি!
দেখে তো একটা রেস্টুরেন্ট মনে হচ্ছে। কি বাদশা?
মা, আমি আমাকে সব কথা বলতে দাও। এই যে তুমি, তোমার যে খিদে পাচ্ছে না সেটার কারণ কি সবাইকে বলতে পারলে না?
ব্যাংক থেকে বেরোনোর পর না আমার আমার মাথাটা জাস্ট চক্কর খেয়ে গেল। আর সকালবেলা এমনিতেই আমি এক্সারসাইজ করিনি, খালি পেটে ছিলাম, আমার আমার প্রচন্ড খিদে পাচ্ছিল, তো আমি রেস্টুরেন্ট গিয়েছিলাম। আর Roshnai আমার সঙ্গে ছিল, তাই ওকেও সঙ্গে করে নিয়ে চলে গেলাম।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।